আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার একটা গান খুব মনে পড়ছে, তোরা হাত ধর প্রতিজ্ঞা কর, চিরদিন যেন তোরা বন্ধু হয়ে থাকবি, বন্ধু কথার মর্যাদাটা রাখবি। কিন্তু সেদিন রাত্রে তিলোত্তমা যাকে সবথেকে ঘনিষ্ঠ বন্ধু বলে মনে করতো, প্রিয় বান্ধবী, সেই তার এই হাতটা ধরেছে, যাতে অপরাধীরা তারপরে আরও বেশি করে অপরাধ করতে পারে, তাকে মারধর করতে পারে, এই জন্য। এর পরেও কি কেউ বন্ধুত্ব করবে, নাকি বন্ধুত্ব কথাটা আর উচ্চারণ করা যাবে এসব কাল্পিক বন্ধু নামে মুখোশধারী মানুষের জন্য?